আসসালামু আলাইকুম। আজকের বিষয় সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স একটা থেকে আরেকটা যেভাবে পরিবর্তন করা শিখবেন এবং অপরকে শেখাবেন। আসুন পুরো ভিডিও লেকচারটি দেখি, পুরো বিষয়টি বুঝে নিই। আজকের এই ভিডিও লেকচারটি Khan Method SSC English Grammar and Model Questions এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসেন যেভাবে সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স একটা থেকে আরেকটা পরিবর্তন করা শিখবেন এবং অপরকে শেখাবেন। প্রথমে আপনাকে 1 থেকে টোটাল 29টি প্রশ্ন, যদি এই প্রশ্নগুলি আপনি একের পর এক শিখতে পারেন তাহলে আপনি পুরো বিষয়টি রপ্ত করতে পারবেন ইনশাল্লাহ। আসুন এদের সকল প্রশ্নগুলোর উত্তর পরবর্তী পৃষ্ঠা থেকে আমরা একের পর এক শিখব ইনশাল্লাহ। লক্ষ্য করেন এখানে কমপ্লেক্স সেন্টেন্স বলতে কি বোঝায় এবং চেনার উপায় কি। দুই বাক্যের মাঝখানে কিংবা প্রথমে, অর্থাৎ এই জায়গায় কিংবা এই জায়গায় though, although, since, as, because, if affirmative, if negative, unless, so that, in order that, so that, when, while, as soon as, relative pronoun এবং relative adverb, who, which, that, what, where, why, how, whom, whose যুক্ত বাক্যগুলোকে আপনি কমপ্লেক্স বাক্য বুঝে নেবেন। অর্থাৎ এরূপ যুক্ত বাক্যগুলোকে আমরা কমপ্লেক্স বাক্য বুঝে নেব। তারপর সিম্পল বাক্য, যে সকল সেন্টেন্সগুলি ইনস্পাইট অফ বা despite, because of, on account of, by plus ing, without plus ing, to plus verb মানে in order to, to order to, verb plus ing, being, having, এরূপ যুক্ত বাক্যগুলিকে আমরা সিম্পল বাক্য বুঝে নেব। আর কম্পাউন্ড বাক্য হলো দুই বাক্যের মাঝখানে অ্যান্ড বাট অর যুক্ত বাক্যকে আমরা কম্পাউন্ড বাক্য বুঝে নেব। এছাড়া both and, not only but also, either or, neither nor এরূপ যুক্ত বাক্যগুলোকে আমরা কম্পাউন্ড বাক্য বুঝে নেব। তার মানে আমরা এখান থেকে শিখে নিলাম কমপ্লেক্স বাক্য বলতে এরূপ জয়েনিং যুক্ত শব্দগুলো নিয়ে কমপ্লেক্স বাক্য বুঝবো, আর এইগুলো যুক্ত বাক্যগুলোকে simple, R and but or, both and, not only এইগুলোকে আমরা কম্পাউন্ড বাক্য বুঝে নেব। আপনাকে যদি হাজার হাজার বাক্য দেওয়া হোক না কেন তাহলে এই পুরো বিষয়টা কিন্তু এখান থেকে আপনি চিনে নিতে পারবেন। এখন আসেন একটা থেকে আরেকটা পরিবর্তন করার নিয়ম। যেমন প্রথমে কমপ্লেক্স, পরে সিম্পল, কম্পাউন্ড। দো যুক্ত বাক্যকে সিম্পল করার জন্য ইনস্পাইট বা ডেসপাইট নিয়মে করবেন, আর কম্পাউন্ড বাট দিয়ে করবেন। সিন্স, অ্যাজ, because একই অর্থ, এটাকে সিম্পল করার জন্য because of নিয়মে করবেন, আর কম্পাউন্ড অ্যান্ড সো দিয়ে করবেন। If affirmative বাক্য হলে বাই প্লাস আইএনজি দিয়ে করবেন, আর অ্যান্ড কম্পাউন্ডে। If negative হলে উইদাউট প্লাস আইএনজি অর দিয়ে করবেন। এখন আসেন সো that থাকলে বা ইন অর্ডার that থাকলে একই অর্থ, টু প্লাস ভার্ব দিয়ে বা ইন অর্ডার টু নিয়মে করবেন, আর কম্পাউন্ড অ্যান্ড সো দিয়ে করবেন।
সো ডট that থাকলে সিম্পল করার জন্য টু টু নিয়মে করবেন আর কম্পাউন্ড ভেরি অ্যান্ড সো দিয়ে করবেন। তারপর আসেন 7 নম্বর হলো হোয়েন যুক্ত তিন ক্যাটাগরি বাক্য পাওয়া যায়, এটাকে এই নিয়মে করতে হবে আর কম্পাউন্ড এই নিয়মে। আর রিলেটিভ প্রনাউন হলে সাধারণ বাক্য নিয়মে করবেন, সেটা পরবর্তীতে আমরা সরাসরি এক্সারসাইজের মাধ্যমে দেখাবো। এখন আসেন আমরা দো যুক্ত বাক্যকে ইনস্পাইট অফ দিয়ে যেভাবে করবেন। লক্ষ্য করেন এখানে though he is rich he is not happy, though মানে ইনস্পাইট অফ বসাবেন, তারপরে সাবজেক্টে পজেসিভ his বসাবেন, হি এর হিজ, তারপরে ইজ থাকলে এম is আর ওয়াজ থাকলে বিং বসবে বা অন্যান্য ভার্ব থাকলে আইএনজি যোগ করতে হবে। তার মানে ইনস্পাইট অফ একটা প্রেপোজিশন, প্রেপোজিশন পরে সাবজেক্টের পজেসিভ ফর্ম বসে এবং পজেসিভ ফর্মের পরে একটা নাউন ফর্ম বসবে। আইএনজি যুক্ত করলে সেটা জেরান্ড হয়ে যায়, সেটা একটা নাউনের কাজ করে। তার মানে এই বাক্যটাকে যেভাবে করা হলো বাকি হাজারো বাক্যকে একইভাবে নিচে নামাবেন। তার মানে in spite of his being rich he is not happy. তো এইভাবে যে কোনো বাক্যকে আপনি যদি নিচে নামান, অর্থাৎ 10টি 20টি বাক্যকে যদি এইভাবে নিচে নামান, তাহলে পুরো বিষয়টি আপনার রপ্ত হয়ে যাবে। আর কম্পাউন্ড হচ্ছে he is rich but he is not happy, সে ধনী কিন্তু সে সুখী না। তো এখন ধরে নেন আপনাকে 10,000 বাক্য দেওয়া হলো দোযুক্ত, এটাকে যেভাবে বাকি 10,000 বাক্যকে একইভাবে নিচে নামাবেন। এখানে সমাধান দেওয়া হলো সাবজেক্টে পজেসিভ ফর্ম করতে কিভাবে করতে হবে, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ করলে কিভাবে করতে হবে, পুরো বিষয়টা এখানে দেখানো হলো। এখন আসেন আরো দু তিনটা বাক্য আমরা এখান থেকে করবো। যেহেতু he work hard he could not prosper in life, in spite of his working hard, মূল ভার্ব থাকলে আইএনজি যোগ করতে হবে, working hard he could not prosper in life. R compound দুই বাক্যের মাঝখানে বাট বসাবেন। এইভাবে বাংলা অর্থ সহকারে শিখুন, তাহলে পুরো বিষয়টি আপনার ক্যাপচারে চলে আসবে। এখানে আরো কিছু বাক্য দেওয়া হলো, প্রত্যেকটা বাক্যকে ভিডিওটি থামিয়ে প্র্যাকটিস করবেন। এর সাথে নিচের এক্সারসাইজগুলি চমৎকার করে আপনি লিখে লিখে বাংলা অর্থ সহকারে নিজে শিখবেন, অপরকে শেখাবেন। এইভাবে এটাকে আবার উল্টো করে দেখানো হলো যে in spite of my working hard he could not prosper in life, তার মানে ইনস্পাইট অফ পরিবর্তে দো বসাবেন, সাবজেক্টে মাই জায়গায় আই হবে, ওয়ার্কিং এ ওয়ার্ক হবে, যেহেতু এটা বাক্যটি পাস্ট টেন্স। এইভাবে খেয়াল করে উল্টো করে করবেন। এই নিয়মে নিচের বাক্যগুলো প্র্যাকটিস করে ইনশাল্লাহ এগিয়ে যাবেন। এখন সে 2 নম্বর নিয়ম হচ্ছে সিন্স অ্যাজ because থাকলে because of দিয়ে করবো। যেমন since he was rich he could help us, যেহেতু সে ধনী ছিল সেহেতু সে আমাদের সাহায্য করতে পারছিল। সিন্স মানে because of, সাবজেক্টে possessive form, because of his ওয়াজের বিং হবে, because of his being rich he could help us. Because of একটা প্রেপোজিশন, তাই সাবজেক্টের পজেসিভ প্রেপোজিশন পর সাবজেক্টের পজেসিভ ফর্ম, তারপর পজেসিভ ফর্মের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে এম is আর ওয়াজের প্রেজেন্ট ফর্ম হলো বি, বি থেকে আইএনজি বিং হলো।
তার মানে সিন্স যুক্ত বাক্য যত বাক্য দেওয়া হোক না কেন, এই বাক্যটাকে যেভাবে চেঞ্জ করলেন বাকি সকল বাক্যকে একইভাবে আপনি চেঞ্জ করবেন। আর কম্পাউন্ড হচ্ছে মাঝখানে অ্যান্ড সো বসাবেন, he was rich and so he could help us. এইভাবে আপনি হাজার হাজার বাক্য দেওয়া হোক না কেন, এটাকে যেভাবে বাকি সকল বাক্যকে একইভাবে করবেন। তাই নিচের বাক্যগুলো আপনি একের পর এক প্র্যাকটিস করুন, পুরো বিষয়টি আপনার ক্যাপচারে চলে আসবে। তারপর আপনি সরাসরি এক্সারসাইজগুলো করবেন একই নিয়মে, ইনশাল্লাহ পুরো বিষয়টা রপ্ত হয়ে যাবে। ঠিক এটাকে আবার উল্টো করে দেওয়া হলো, because of যুক্ত বাক্যকে সিন্স দিয়ে কমপ্লেক্স করবেন। পুরো বিষয়টা আবার দেখানো হলো। তারপর আসুন আমরা 3 নম্বর নিয়মে যাব। 3 নম্বর নিয়মটা হচ্ছে if affirmative হলে বাই প্লাস আইএনজি দিয়ে করবো। যেমন if you read more you'll know more, যেহেতু তুমি বেশি পড়ো তাহলে বেশি জানবে। If you পরিবর্তে বাই বসান, রিডিং বাকিটা নিচে নামাবেন। জাস্ট অনুকরণের মাধ্যমে আপনি পুরো গ্রামারগুলি রপ্ত করতে পারবেন। তাহলে by reading more you'll know more, অর্থাৎ এই বাক্যটাকে, অর্থাৎ ইফ যুক্ত 1000 বাক্য দেওয়া হলো, যদি এই বাক্যটি যেভাবে করা হলো বাকি সকল বাক্যকে একইভাবে নিচে নামাবেন, তাহলে ক্লিয়ার হয়ে গেল এবং বাংলা অর্থটা সাথে রাখবেন। আর কম্পাউন্ড হচ্ছে read more and you'll know more, বেশি পড়ো এবং বেশি জানবে, এইভাবে কম্পাউন্ড করে ফেলুন। এদের আদলে নিচের বাক্যগুলি প্র্যাকটিস করুন। তারপর একইভাবে বাই প্লাস আইএনজি যুক্ত বাক্যকে কমপ্লেক্স করে if you দিয়ে করতে হবে। এইভাবে প্রত্যেকটা বাক্যকে প্র্যাকটিস করে ইনশাআল্লাহ পুরো বিষয়টি ক্লিয়ার হবে। এখন আসেন if negative হলে বাই উইদাউট প্লাস আইএনজি দিয়ে করবেন। যেমন if you do not read more you will not know more. তো if you do not মানে উইদাউট রিডিং বাকিটা নিচে নামাবেন। উইদাউট একটা প্রেপোজিশন, প্রেপোজিশন পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। আর যখন ইউ থাকে তখন আর ইউ থাকলে ইউ বসানোর দরকার হয় না। তাহলে without reading more you will not know more, বেশি না পড়ে তুমি বেশি জানবে না। আর কম্পাউন্ড হচ্ছে read more or you'll not know more, বেশি পড়ো না অথবা বেশি জানবে না। এই নিয়মের আলোকে নিচের বাক্যগুলো প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ পুরো বিষয়টি রপ্ত হবে ইনশাল্লাহ। একইভাবে আপনি উইদাউট যুক্ত বাক্যকে নেগেটিভ কমপ্লেক্স করলে if you do not দিয়ে করবেন ইনশাল্লাহ। প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ ক্লিয়ার হবে সকল বিষয়গুলো। এখন আসেন 5 নম্বর নিয়ম নিয়ে আলোচনা করবো। যেমন সো that থাকলে টু প্লাস ভার্ব দিয়ে করবেন। We work hard so that we can prosper in life. We work hard to prosper in life. অর্থাৎ সো দ্যাটের জায়গায় টু বসবে, টু এর পরে মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত বসাবেন। তো we work hard to prosper in life, এই বাক্যটাকে যেভাবে করা হলো হাজারো বাক্যকে একইভাবে নিচে নামাবেন। আর কম্পাউন্ড হচ্ছে অ্যান্ড সো মাঝখানে বসাবেন, তাহলে হবে। তাই এরূপ নিয়মের আলোকে নিচের বাক্যগুলো প্র্যাকটিস করুন।
এখন আসেন স নাম্বার নিয়ম নিয়ে আলোচনা করবো। স ডরদের থাকলে টু ডর টু দিয়ে করবেন। যেমন the man was so old that he could not walk at all. The man was too old to walk at all. অর্থাৎ কি স জায়গা টু হবে আর দ্যাটের জায়গায় টু বসাবেন। এই নিয়মে বাকিগুলো করে ফেলবেন। তার মানে ধরে নেন 1000 বাক্য দেওয়া হলে এটাকে যেভাবে বাকি 1000কে একইভাবে করবেন। আর কম্পাউন্ড ভেরি এবং অ্যান্ড সো বসাবেন। The man was very old and so he could not walk at all. Just এইভাবে অনুকরণের মাধ্যমে আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে সমস্ত জীবন পরিবেশটি রপ্ত হয়ে যাবে ইনশাল্লাহ। পর্যাপ্ত এক্সারসাইজ দেওয়া হলে সে এক্সারসাইজগুলো করে নেবেন। তারপর আসেন হোয়েন যুক্ত বাক্য। তিন ক্যাটাগরি বাক্য পাওয়া যায়, একই সাবজেক্ট, ভিন্ন সাবজেক্ট, সমযুক্ত। অর্থাৎ একই সাবজেক্ট যদি হয়, যেমন when I finish the work I went home, যখন আমি কাজটি শেষ করেছিলাম তখন আমি বাড়িতে গিয়েছিলাম। তার মানে হোয়েনের জায়গায় when I finished একই সাবজেক্ট হলে ভার্বের সাথে আইএনজি যোগ করবেন, finishing the work I went home, কাজটি শেষ করিয়া আমি বাড়িতে গেলাম। আর কম্পাউন্ড হচ্ছে দুই বাক্যের মাঝখানে অ্যান্ড বসাবেন, I finish the work and went home বা I went home, এইভাবে করবেন। অর্থাৎ একই সাবজেক্ট যুক্ত যদি 1000 বাক্য দেওয়া হোক না কেন আপনি এটাকে যেভাবে বাকি হাজারো বাক্য একইভাবে করবেন। প্রত্যেকটা সমাধান দেওয়া হলো, প্রয়োজন সমাধানটা পড়ে নেবেন। এখন আসেন ভিন্ন সাবজেক্ট হলে, যেমন the tea, when the tea was very hot I could not drink it. চা এবং আমি ভিন্ন সাবজেক্ট, তাই the tea being very hot I could not drink it, চা খুব গরম হয় আমি এটা খেতে পারিনি। তো এইভাবে আপনি ভিন্ন সাবজেক্ট হলে এই নিয়মে আলোকে করবেন আর কম্পাউন্ড মাঝখানে অ্যান্সার বসাবেন। এই হলো নিয়ম। হাজারো বাক্য আসুক একইভাবে চেঞ্জ করবেন। এখন আসেন হোয়েন যুক্ত সময়। When it was 1990 Mister Rafiq pass SSC. যখন এটা ছিল 1990 সাল তখন মিস্টার রফিক এসএসসি পাস করেছিল। তার মানে এটাকে সাধারণ বাক্য তৈরি করবেন, যেমন Mister Rafiq pass in 1990, Mister Rafiq 1990 সালে এসএসসি পাস করেছিল, অথবা in 1990 Mister Rafiq passed SSC. এইভাবে চেঞ্জ করবেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ সমস্ত জীবন পরিবেশটি রপ্ত হবে, সাথে বাংলা মিনিংগুলো রাখবেন। এদের আলোকে অনেকগুলো এক্সাম্পল তাহলে সে এক্সাম্পলগুলো চমৎকার করে প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আপনি পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে। একইভাবে আসেন অনেক এক্সাম্পল এই বইতে দেওয়া হলো। তারপর রিলেটিভ প্রনাউন যেভাবে করবেন, রিলেটিভ প্রনাউন হচ্ছে পরবর্তী ভিডিও লেকচার আলোচনা করব। তো এটা মনে রাখতে হবে যে হুযুক্ত 12 ধরনের বাক্য পাওয়া যায়, এখানে 12টি গঠনের বাক্য দেওয়া হলো, একটা একটা করে চেঞ্জ করার কৌশল দেওয়া হলো। এই চেঞ্জিং তাহলে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে রিলেটিভ প্রনাউন সকল ব্যবহার আপনি ক্যাপচারে চলে আসবে। একইভাবে হুইচ যুক্ত আপনি 10 ক্যাটাগরি বাক্য পাবেন। 10 ক্যাটাগরি বাক্যকে কিভাবে পরিবর্তন করুন চমৎকার করে দেওয়া হলো। হুযুক্ত বাক্য যদি পারেন এইটাও পারবেন ইনশাল্লাহ।
এখানে প্রত্যেকটা বিষয় দেওয়া হলো। তারপর আসেন অন্যান্য রিলেটিভ প্রনাউন যেমন দ্যাট যুক্ত বাক্য, 6 ধরনের বাক্য পাওয়া যায়। 6 ধরনের বাক্যকে কিভাবে করতে হবে চমৎকার করে ডায়াগ্রাম করে দেওয়া হলো। ইনশাল্লাহ আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে পুরো বিষয়টা হবে। এছাড়াও অন্যান্য রিলেটিভ প্রনাউনগুলো প্রত্যেকটা ব্যবহার দেওয়া হলো এবং এক্সারসাইজ দেওয়া হলো। এ হলো বিষয়। এখন আসেন আপনি এগুলোকে কিভাবে প্র্যাকটিস করবেন, একটা থেকে আরেকটা পরিবর্তন। এখানে কিন্তু চমৎকার করে সকল আইটেমটা দেওয়া হলো। আপনার প্রথমত বাংলা করতে হবে। বাংলা টু বাংলা যদি চেঞ্জ করেন, যেমন the bee is one of the busiest insects, positive করবেন কিভাবে? মৌমাছির সবচেয়ে ব্যস্ত পোকামাকড়গুলির মধ্যে একটি। খুব কম সংখ্যক পোকামাকড় মৌমাছির মতো এত ব্যস্ত। আপনি এটা যদি বাংলা টু বাংলা চেঞ্জ করতে পারেন তাহলে ট্রান্সলেশন মেথডে পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে। তাহলে আপনি ননস্টপ স্পিকার হয়ে গেলেন, পড়াতে পারলেন, এগিয়ে গেলেন। ভালো থাকুন। Thank you very much.